নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন এক রেসিপি নিয়ে চলে আসছি শান্তা ভেলফুড কিচেনে। নদীর রিঠে মাছ এখন আমি কেটে নিব। এই সাইজের দুইটা রিঠা মাছ, তোষার নদীর রিঠা। এখন আমি কেটে নেব, দেখি রিঠা মাছ দিয়ে কী রেসিপিটা বানাই, আপনারা দেখতে থাকুন। নদীর রিঠা মাছ দেখতে খুবই ভালো। কীভাবে যে কাটবো, এইভাবে কেটে নিলাম। মাছ কাটছি, দেখবে আসো।
মাছ ধরেছে।
বন্ধুরা, আমার মাছ কাটা শেষ। আমি এখন মাছটা ধুয়ে নিয়ে আসবো। রিঠা মাছ আলু দিয়ে রান্না করবো। যেইভাবে আলুগুলো কেটে নিচ্ছি।
এখন আমি লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। এখন আমি মাছটা ভেজে নেব। এদিকে আমার মাছ ভাজা হতে হতে এদিকে আমি মশলাটা করে নেব। লঙ্কা বাটবো আর হলে জিরে বাটবো। এদিকে জিরেটা বেটে নিচ্ছি, এদিকে মাছ ভাজা হবে। একটা ঘরোয়া রান্নার মতো রান্না করব নদীর মাছ। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছগুলো দারুণ ফুটছে। আর তেল দিব না, মাছ ভাজার তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি আলু। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, মাছগুলো ছেড়ে দিচ্ছি।
তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই ছোট ছোট মাছগুলো দিয়ে, এখানে অনেক ধরনের মাছ আছে, এই মাছগুলো দিয়ে আমি পেঁয়াজি করে নেব। শুধু পেঁয়াজ দিব আর শুধু কাঁচা লঙ্কা দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি। বুনু, বুনু খাবে? খাবে কেন? না না, হয়েছে তো। একটু শুকনো লঙ্কা দিচ্ছি, একটু কালো জিরে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পরিমাণে লবণ দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এটাকে বলে পেঁয়াজি। হ্যাঁ, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগবে। সামান্য একটু জল দিব। পেঁয়াজি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
এখন খেতে বসে পড়লাম। এখন খাচ্ছি হলো বেলে মাছ, পেঁয়াজ দিয়ে মানে শুকনো শুকনো করে বানিয়েছে। খেয়ে দেখি কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে। তোরসা নদীর বড় বেলে মাছ খাচ্ছি। বেলে মাছগুলো ডিম হয়ে গেছিলো, এই যে একটা করে ডিমের সাইজ কত বড়। এটা হচ্ছে বেলে মাছের ডিম, অনেক বড় বেলে ছিল, দারুণ। বেলে মাছের ডিমের সেন্টই আলাদা।
তো বন্ধুরা, আজকে আবারও এসে বললাম, কাকিমা রিঠা মাছ রান্না করেছে, নদীর লোকাল রিঠে, খেতে খুব টেস্ট। আপনারাও ট্রাই করবেন বাড়িতে, নদীর তোরসার রিঠা মাছ খুব টেস্টি।
এই হচ্ছে রিঠা মাছ, নদীর রিঠা, একদম জ্যান্ত ছিল, টাটকা। এটা হলো দেখতে প্রায় মাগুর মাছের মতো দেখতে, কিন্তু খেতে মাগুরের চেয়েও ভালো। মাছটা খেতে খুব ভালো, কিন্তু মাছের মাথাটা কিন্তু ভীষণ শক্ত। এই মাছটাকে অনেকেই অনেকভাবে রান্না করে খায়, শুকনা করে রান্না করে খাওয়া যায় মাংসের মতো করে। কিন্তু আজকে ভীষণ গরম তো, তাই এখানে পেঁয়াজ রসুন না দিয়ে ঝোল রান্না করেছে, মাগুর মাছের মতো ঝোল হয়েছে।